আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি।
দেখো, আমি একা একা এখানে তত্ত্ব সাজাচ্ছি আর উনি ফোন ঘাঁটতে ব্যস্ত।
বিয়ের দায়িত্বগুলো যখন নিজে নিজে করছিলাম না, তখন এটাও ভাবলাম যে তত্ত্বগুলোই বা কেন বাদ থাকে, সেগুলো আগে থেকে সাজিয়ে রাখি। সেই দিনের দিন কে টাইম পাবে না পাবে, ওই জন্য আগে থাকতেই বিয়ের তত্ত্বগুলো সাজাতে শুরু করে দিয়েছিলাম। এরপর আমি চলে গেছিলাম আইবুড়ো ভাত খেতে এক কাকার বাড়িতে, আমাদের পরিবারেরই মধ্যে। উনি আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিলেন আমার নিজের আইবুড়ো ভাতের আগের দিন, মানে এটাই আমার ছিল সবার বাড়িতে খাওয়ার শেষ আইবুড়ো। তো সেখানে গিয়েই দেখলাম যে কাকিমা এত খাবারের আয়োজন করেছে, তো একটা একটা করে নিয়ে এসে সাজাতেই থাকছে। আমি ভাবছি যে আর কত খাবার আছে। কাকিমাকে বললাম যে এত কেন করেছো? বললো একদিনই তো খাওয়াবো, তো একটু ভালো করেই খাওয়াই। 3 রকমের ভাজা, ডাল, শুক্তো, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছ, রুই মাছ, এছাড়াও চাটনি, পাঁপড়, মিষ্টি দই, উফ এত কিছু খেয়েছিলাম। আর হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, উল্টোপাল্টা ভাবার কিছু নেই। এটা হলো আমার এক পিসির ছেলে, ওই দাদারও বিয়ে ছিল, তাই আমাদের দুজনকে একসাথেই আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছিল। আর একটা কথা কি জানো তো, আনফর্চুনেটলি ওটা আমার পিসির ছেলে হওয়া সত্ত্বেও আমি কোনোদিনও তাকে দেখিনি। যেহেতু আমাদের পরিবারটা অনেক বড় আর পিসির ছেলে খুব একটা মামার বাড়ি আসতো না, তাই জন্য আর দেখা সাক্ষাৎ হয়নি। এরপর আমি ভেবেছিলাম যে আজকে বিকালের মধ্যে মেহেন্দিটা পরে নেবো, যেহেতু তার পরের দিনই আইবুড়ো ভাত ছিল, তাই একটা ছোটোখাটো মেহেন্দির অনুষ্ঠান করেছিলাম। না, এটা সেরকম মেহেন্দির অনুষ্ঠান না, নিজেরাই বাড়িতে একটুখানি বসে আনন্দ করা। তো প্রথমে তো আমি ভেবেছিলাম যে সেরকম কিছু আনন্দ হবে না, ওই ওরকমই, তাই আমি যেরকম ছিলাম সেরকমই বসে পড়েছি, সেরকম সাজিও নি কিছুই না। তারপর যখন মেহেন্দি পড়া শুরু হলো আর হাসাহাসি শুরু হলো, তখন আমাদের কে থামায়। এদিকে গান চালানো হচ্ছে ফোনে, আর আমরা তো আনন্দ করতেই ব্যস্ত। যে আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে ও হলো আমার ছোটোবেলারই বান্ধবী, যেহেতু ও ভালো মেহেন্দি পরাতে পারে, তাই আমি ওকেই ডেকেছিলাম যে আমাকে একটু মেহেন্দি পরিয়ে দিস। আর আমি যতটা না আশা করেছিলাম তার থেকে 3 গুণ ভালো ও করে দিয়েছে আমাকে। আর কখনো কেউ বলেনি যে এগুলো মেহেন্দি আর্টিস্টের কাজ না, সবাই জিজ্ঞাসা করেছিল যে কে করেছে। তোমরাও যদি চাও তো তোমাদের স্পেশাল দিনে ওকে বুক করতে পারো, ও খুব ভালো মেহেন্দি পরায়। তারপর আর কি হাতের একটা সাইডে মেহেন্দি পরে আমায় বেরিয়ে যেতে হয়েছিল, যেহেতু দায়িত্বটা নিজে নিয়েছি বললাম না। 11:30টার সময় বাড়ি এসেছিলাম, 11টা 11:30টার সময়। তখন আরও কিছু কেনাকাটা বাকি ছিল, সেইগুলো সেরে তখন বাড়ি এলাম। এসে দেখলাম সবাই ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আমি টোপর টোপর কিনতে গেছিলাম। আর এই একটা সাইডেই মেহেন্দি পরা হয়েছে। কাল আইবুড়ো ভাত, দেখা যাক আইবুড়ো ভাতের পুরোটা মেহেন্দি পরা হয় কি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।